আজ অনেক দিন পর আমরা অফিসের প্রোগ্রাম শেষে সকল সহকর্মী, আমাদের অফিসের স্টাফ একসঙ্গে খাবার বসেছি। আসলে মাঝে মধ্যে যখন একসাথে খাওয়া দাওয়া করি অনেক ভালো লাগে, একটা আন্তরিকতা বাড়ে, মহব্বত বাড়ে। তো আমার সহকর্মীরা অত্যন্ত ভালো, আর আমরা সকলেই পাশাপাশি জেলার মানুষ, দূরের জেলার মানুষ একটাই আছে, সেটা হলো নোয়াখালী জেলার একটা, বাদ বাকি সব উত্তরবঙ্গেরই লোকজন এখানে। তো আমাদের যতগুলো স্টাফ আমরা একসঙ্গে খাইতেছি, একটা লোক বাদে সকলেই আমরা উত্তরবঙ্গ বঙ্গের সন্তান। তো সকলের একটা আলাদা আন্তরিকতা রয়েছে, আর এই আন্তরিকতা বড় উদারতা মন মানসিকতার আমার সহকর্মীরা, তারা অত্যন্ত ভালো মনের মানুষ। আর আমরা সবাই একসাথে বসে মিলেমিশে খাওয়া দাওয়া করি, আর এতে খুবই ভালো লাগে। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই আন্তরিকতা সারা জীবন ধরে রাখতে পারি এবং এইভাবেই একসাথে আমরা সরকারের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যার যে দায়িত্ব রয়েছে আলাদা আলাদা পদ পদবি, আমরা যেন সততা নিষ্ঠার সাথে পালন করতে পারি। ধন্যবাদ সকলকে। আজ অনেক দিন পর আমরা অফিসের প্রোগ্রাম শেষে সকল সহকর্মী, আমাদের অফিসের স্টাফ একসঙ্গে খাবার বসেছি। আসলে মাঝে মধ্যে যখন একসাথে খাওয়া দাওয়া করি অনেক ভালো লাগে, একটা আন্তরিকতা বাড়ে, মহব্বত বাড়ে। তো আমার সহকর্মীরা অত্যন্ত ভালো, আর আমরা সকলেই পাশাপাশি জেলার মানুষ, দূরের জেলার মানুষ একটাই আছে, সেটা হলো নোয়াখালী জেলার একটা, বাদ বাকি সব উত্তরবঙ্গেরই লোকজন এখানে। তো আমাদের যতগুলো স্টাফ আমরা একসঙ্গে খাইতেছি, একটা লোক বাদে সকলেই আমরা উত্তরবঙ্গ বঙ্গের সন্তান। তো সকলের একটা আলাদা আন্তরিকতা রয়েছে, আর এই আন্তরিকতা বড় উদারতা মন মানসিকতার আমার সহকর্মীরা, তারা অত্যন্ত ভালো মনের মানুষ। আর আমরা সবাই একসাথে বসে মিলেমিশে খাওয়া দাওয়া করি, আর এতে খুবই ভালো লাগে। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই আন্তরিকতা সারা জীবন ধরে রাখতে পারি এবং এইভাবেই একসাথে আমরা সরকারের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যার যে দায়িত্ব রয়েছে আলাদা আলাদা পদ পদবি, আমরা যেন সততা নিষ্ঠার সাথে পালন করতে পারি। ধন্যবাদ সকলকে।